গোটা ভারতবর্ষের মধ্যে একমাত্র এই স্থানে ভাঙা হাড় জুড়ে যায় দৈবিক বাণীতে। প্লাস্টার নয়, অস্ত্রোপচার নয়, এনাদের আছে দৈবিক বাণী, তাতেই ভাঙা হাড় জুড়ে যায়।
যে কোনো ধরনের হাড় ভাঙা হলে কাজে আসে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভেঙে একদম পুরো পুরো
আচ্ছা
জাম গাছ থেকে পড়ে গেল,
এ হয়ে গেলে ওরা বাসের চাচাড়ি দিয়ে একদম পুরো স্ট্রেট করে বেঁধে দেবে।
সে হসপিটাল থেকে ফিরে এসে হুম
আচ্ছা, শুধু এক্স রে রিপোর্ট প্লেটটা নিয়ে এলেই ওরা করে দেবে কাজ।
আচ্ছা
ও বলছে কিনা যে আমার কিচ্ছু চাইনি, তুমি আমার কাছে এসো। তারা সেই প্লাস্টার এই কোমর থেকে প্লাস্টার কেটে ফেলে দিয়ে ওর ওই লতা জড়িয়ে দিল, একবারে এক মাসের মধ্যে ভালো হয়ে গেল।
হুম আচ্ছা।
আজ এই বিরল ঘটনার সাক্ষী হতে আমাদের গন্তব্য কলকাতা থেকে মাত্র চৌষট্টি কিলোমিটার দূরে অবস্থিত গুড়াপের পীর বাবার মাজার।
আজকে জার্নিটা শুরু হচ্ছে বালি স্টেশন থেকে। বালির এখন কড লাইনে রয়েছি। বালির পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এখন ট্রেন দিয়েছে, আর এই ট্রেনে করে আমরা গুড়াপ অবধি যাব। আর যাত্রাপথে কিন্তু মাঝখানে পনেরোখানা স্টেশন রয়েছে। তোমরা যদি বালি থেকে না আসতে পারো, তোমরা যদি কলকাতা থেকে আসো তাহলে কিন্তু ডিরেক্ট তোমরা হাওড়া থেকে এই কড লাইনে মানে বর্ধমানের ট্রেন তোমরা কিন্তু ধরে নিতে পারো। তো চলো উঠে পড়ি ট্রেনে। মোটামুটি ভালোই ভিড় রয়েছে এই লাইনের ট্রেনগুলোতে।
আধ ঘন্টা পরে। হ্যাঁ হ্যাঁ, দুটো ব্যান্ড নিয়ে যাবো।
এখন বাজলো এগারোটা ছেচল্লিশ। বালি থেকে গুড়াপ স্টেশনের ডিস্টেন্স হচ্ছে উনপঞ্চাশ কিলোমিটার মতো, আর মাঝখানে ছিল তোমার ষোলোখানা স্টেশন। প্রায় এক ঘন্টা মতো সময় লাগলো। এখন পৌঁছালাম গুড়াপ স্টেশনে। এখন স্টেশনের বাইরে থেকে টোটো করে আমাদের যেতে হবে আমাদের মূল গন্তব্যে। স্টেশন চত্বরটা দেখতেই পাচ্ছ একটু ফাঁকা ফাঁকা টাইপের, আর একদম যেন গ্রাম অঞ্চলের মতোই দেখতে। দেখো চারদিকটা। এই ট্রেনটা এখন চলে যাচ্ছে বর্ধমানের দিকে, আর আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এখন টোটো ধরবো। যারা কলকাতা থেকে আসবে তাদের যাতে সমস্যা না হয় তার জন্যই পুরো একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিচ্ছি। অল ডিটেলসে কিন্তু সব কিছুই থাকছে আজকের এই ব্লগে। কীভাবে যাবে তোমরা, কী করে আসবে, সব কিছু ডিটেলস থাকছে আজকের এই ব্লগে।
দেখো জাস্ট ওভারব্রিজটা ক্রস করলাম আর এখন আমরা চলে এসেছি। এই যে টিকিট কাউন্টার দেখতেই পাচ্ছ, গুড়াপ লেখা রয়েছে টিকিট কাউন্টারে। এইখান থেকে রোড রয়ে গেছে, এই রাস্তা দিয়ে আমাদের বেরোতে হবে। আমরা যেই জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা এতটাই পপুলার যে টোটোওয়ালাদের আলাদাভাবে কিছু বলতে হয় না, কারণ বেশিরভাগ মানুষ কিন্তু আসেন এখানে ওই নির্দিষ্ট জায়গায় যাওয়ার জন্য। তার জন্যই কিন্তু এই গুড়াপ স্টেশনটা খুবই ফেমাস এবং গুড়াপ জায়গাটাও খুব ফেমাস। এই যে আমরা চলে এসেছি একদম মেন রোডের সামনে, এখান থেকে ট্রেকার টোটো সবই রয়েছে, দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, পেছনে টোটো রয়েছে, এই টোটোগুলোই যায়। পাঁচ কিলোমিটার মতো রাস্তা এখান থেকে, যেতে কুড়ি টাকা আসতে কুড়ি টাকা। যে টোটো করে তোমরা যাবে সেই টোটো করেই তোমরা কিন্তু ফিরে আসবে। চল্লিশ টাকা নেবে নিয়ে যাওয়া এবং নিয়ে আসার দায়িত্ব কিন্তু এনাদের। আর খুব গরম, তাই একটা জলের বোতল কিনলাম। চলো এখন টোটোতে গিয়ে বসি। এই পয়সা কিন্তু আগে থেকে দিয়ে দিতে হয়, আর পয়সা বলতে এরকম একটা কুপন দেবে, এই কুপনটা সাথে রাখতে হবে। এই কুপনের মাধ্যমে কিন্তু তোমরা যাবে এবং ফিরে আসতে পারবে। এখন বসছি এই টোটোতে।
করা গেছে।
আচ্ছা, যে আগে প্রথমে বাদ দেন, ওনার ফ্যামিলি কি কেউ বাঁধে এখন?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি বাঁধে, ওনার ছেলেরাই তো বাঁধছে,
আচ্ছা আচ্ছা
ওনার ছেলেরাই সব বাঁধলো। ছেলেরা আছে, ভাইপোরা আছে, নাতিরা আছে। ফ্যামিলি ছাড়া এটা বাঁধা যাবে না, আপনি বাঁধতে পারবেন না, আমিও বাঁধতে পারবো না।
আচ্ছা
ওর ফ্যামিলি হতে হবে, ওর ছেলে ছাড়া বাঁধা যাবে না। ও একদম পরম্পরা করে গেছে, এ জগৎজীবন তুলতেও পারবে না ওকে।
আচ্ছা
এসব লাখ লাখ ডাক্তার এসেছিলো, ডাকাটা লাখ লাখ ইয়ে এসেছিলো, কেউ পারেনি তুলতে। প্রচুর ডাক্তাররা বলেছিল আমরা কি খাবো, কি করে খাবো, এ করে খাবো, তোমাদের বাঁধলেই ভালো। কোনো ডাক্তার পারেনি। সে ত্রিশ বছর আগে।
আচ্ছা,
প্রচুর প্রচুর। এ একবার আপনার গুঁড়িয়ে গেলেও ভালো হয়ে যাবে, আর তৈরে গেলেও ভালো হয়ে যাবে, হাত পা দেহ যাবতীয় জিনিস ভালো হয়ে যাবে। তখন তিনবারে হতো, বুঝেছেন? এখন ওই দশ বার পাঁচবার, আরও হয়তো এক মাসও লেগে যাচ্ছে। নাহলে উনি যে ছিলেন, ও আর তিনবার বাঁধলে ওর কথা দাপট ছিল, আর যে দেবতা ওর কথাও শুনতো, দিয়েও পরম্পরা করে দিল। পরম্পরা করে উনি শেষ হয়ে গেল।
এখানে দোকানে দোকানে তো ঘোড়া বিক্রি হচ্ছে।
হুম, প্রত্যেক দোকানে দোকানে ঘোরা, ওখানেও আছে, এখানেও দোকান আছে, ওদের ফ্যামিলিরাও বেচছে।
এসে তখন সবে মাটির ঘর ছিল, এখন বিল্ডিং সব দেখলে কেমন হয়ে যাবেন, দেখেছেন সব ভেতরে বাইরে সব।
আচ্ছা, আমরা এসে গেছি নাকি?
হ্যাঁ, এসে গেছে।
আচ্ছা, আমরা এখন এসে গেছি যেখানে মেনলি বাধাটা হয়। আর এখানে কাকু বলছিলেন এখানকার ইতিহাস সম্পর্কে। এখানে কিন্তু আজ থেকে প্রায় বিয়াল্লিশ বছর আগে এই কাজ, এই ধরনের কাজ কিন্তু শুরু হয়। আর এখন ওই যে ভদ্রলোক প্রথমে বাদ দেন, ওনার বংশ পরম্পরায় ওনার ছেলেরা এখন বাঁধছে। সবই দেখবো কিভাবে বাঁধা হচ্ছে, কত মানুষ আসছেন। যেমন শুনলে যে এখানে কিন্তু প্রায় হাজার জন মতো মানুষ আসেন। যারা টোটো চালান তারাই কিন্তু বলছেন, ওনাদের একটা হিসাব রয়েছে যে কত প্যাসেঞ্জার এখানে আসে এবং যায়। তো চলো দেখি কিভাবে হচ্ছে, সবকিছু দেখাবো, চলো।
আমি ফোন নাম্বার দেবো, আমাকে ফোন করবেন, আমি সেটা হ্যাঁ না বলবো।
প্রায় এখানে কত লোক আসেন এখানে?
হ্যাঁ, কি ও বলা অনুমান বলা যাবে না।
প্রায় এখানে কত লোক আসে এখানে? তাও ভিড়।
চলো,
আপনারা কটা অবধি বাঁধেন তাও সকালে? এক বারোটা অবধি রোজ এটা?
ওই তো আটটা থেকে বারোটা। হ্যাঁ।
এটা এক্সরে ফেক্সরে তোলা নেই আমার কোমরে।
এইটা খুলে চান করবেন, হাত ঝুলিয়ে থাকবেন। ওই হাতে বৌমাকে বলবেন আমার কাজ করতে বারণ করেছে, ঠিক আছে?
আমাকে তো কাল থেকে কাজ করতে হবে, নাহলে তো হবে না।
হ্যাঁ, কিচ্ছু অত চিন্তা নেই, একবারে নার্ভাসে।
চিন্তা নেই আমার।
হ্যাঁ চিন্তা, আমি জামাইকে ফোন করছি ল্যাবে।
প্রচুর চিন্তা করে। হ্যাঁ।
এনারা বংশ পরম্পরায় বিশেষ শারীরিক সমস্যার চিকিৎসা করে আসছেন। কোন লতা দিয়ে এই চিকিৎসা করা হচ্ছে তা না জানতে পারলেও লতা বাঁধার বৈশিষ্ট্যটা কিছুটা এরকম। এই স্থানে মূলত দুটি পরিবার রয়েছে যারা এই লতা বা শিকড় বাঁধার কাজটি করে থাকেন। এই স্থানে এসে লতা বেঁধে যদি কেউ সুস্থ হয়, এই যে পীর বাবার মাজার, এই স্থানে একটি ঘোড়া ও ধূপ বাতাসা দিয়ে পুজো দিয়ে যাবার রীতি রয়েছে। মূলত পীর বাবার আশীর্বাদেই মানুষ সুস্থ হয়ে উঠছেন। এখানকার মূল বৈচিত্র্য হলো এখানে হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়েরই মানুষ আসেন এবং পীর বাবাকে পুজো দিয়ে যান।
কত কতবার এসছেন এখানে?
এই
এই প্রথম।
ওই গাড়িতে যাবো।
আগে কেউ কি এসেছিল? কোথা দিয়ে খোঁজ পেয়েছেন?
হ্যাঁ, আমাদের ওইখান থেকে অনেকবারে আসা হয়।
আমাদের বাড়ি, আমাদের বাড়িরই আমার ভাইয়ের হয়েছিল আজ অনেক বহু বছর আগে, কুড়ি বছর আগে।
আচ্ছা,
তারপরে আমার পিসিমণির হয়েছিল, হচ্ছে সেও হয়ে গেল।
আমার নাতির হয়েছিল, তারপরে আমার দেওরের হয়েছিল, সবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে শিকড় বেঁধে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ।
ঠিক হয়েছে, ঠিক।
আপনার কি সমস্যা?
এবার আমি পড়ে গেছি রে বাবা, পাঁচরায়।
কোথায় লেগেছে? বাজারে লেগেছে?
হ্যাঁ, চিড় খেয়েছে, চিড়।
আজকে বাঁধালেন? আচ্ছা, আজকে বাঁধালেন?
হ্যাঁ, আজকে আমি অনেকদিন এসেছি আমার বাচ্চাকে নিয়ে, তখন চার বছরের
আমরাও যাচ্ছি, আমরা
আচ্ছা
কবাডি খেলতে যেয়ে পড়ে গেলে এই হাতটা ভেঙে গেছিলো।
বহুদিন থেকে।
আচ্ছা আচ্ছা, সেও ভালো হয়ে গেছে।
সে তখন আমি, হ্যাঁ, সে ছোট, সে ছোটবেলায় রে বাবা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এতে পাঁচারুল থেকে।
পাঁচরুল থেকে।
পাঁচরুল মানে হরিপাল ওদিকটা তো?
না না, উদয়নারায়ণপুর পাঁচারুল,
উদয়নপুর।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে আসছি আমরা।
হুম।
আচ্ছা, এই জায়গার খোঁজ কি করে পেলেন আপনারা?
এই জায়গায় খোঁজ বলতে গেলে কি আমাদের ওখানে ওরা যায়,
এরা যায়,
আচ্ছা
ওরা যায়, ওদের সঙ্গে আমাদের একটা খাতির হয়ে যায়, ওই জন্যে ওরা গেলে আমাদের সঙ্গে দেখা না করে আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কারো কিছু হলে আমাদের বাড়ি ছুটে আসে, ফোন নাম্বার থাকে, আমার বাড়ি ফোন নাম্বার আছে,
বড় মার বাড়িতেই ফোন নাম্বার থাকে, বড় মাকে বেশি চেনে।
আচ্ছা,
বলছে হ্যাঁ গো তাদের ফোন নাম্বারটা দেবে, এই হয়েছে, কে কে জাম গাছ থেকে পড়ে গেছে, কে গরুকে ফেলে দিয়েছে, যাই হোক পড়ে গেলে আমাদের বাড়িতে ছুটে আসে।
মানে যে কোনো ধরনের হাড় ভাঙা হলে
হ্যাঁ,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজে আসে, তাই তো? আচ্ছা
ও ভেঙে একদম পুরো পুরো এ হয়ে গেলে
জাম গাছ থেকে পড়ে গেল,
হুম
ওরা বাসের চাচাড়ি দিয়ে একদম পুরো স্ট্রেট করে বেঁধে দেবে।
সে হসপিটাল থেকে ফিরে এসে
আচ্ছা
শুধু এক্স রে রিপোর্ট প্লেটটা নিয়ে এলেই ওরা করে দেবে কাজ।
হুম ও বলছে কিনা যে আমার কিচ্ছু চাইনি, তুমি আমার কাছে এসো।
আচ্ছা
তারা সেই প্লাস্টার এই কোমর থেকে প্লাস্টার কেটে ফেলে দিয়ে ওর ওই লতা জড়িয়ে দিল, একবারে এক মাসের মধ্যে ভালো হয়ে গেল।
হুম আচ্ছা, আপনার কি সমস্যা হয়েছে হাতে?
আমার এই হাত ভেঙে গেছে পড়ে যেয়ে, এই কালকে।
আচ্ছা, এটা কতদিন হলো? কালকে হয়েছে,
হুম
হুম
আজকে এসছেন লাগাতে, তাই তো?
হুম।
এটা কতবার আসতে হয় এখানে?
এখানে ওদের নামে যদি না আসি ওরা হপ্তায় চলে যাবে, ওরা হপ্তায় আমাদের বাড়ি চলে যাবে, ওরা জানে তো সব চলে যাবে।
হুম আচ্ছা আচ্ছা
ওরা ওখানে গেলে ওরা এইটা কেটে ফেলে দিয়ে আবার নতুন করে লাগিয়ে দেবে, দেবে ও ছশো টাকা করে।
আচ্ছা, নতুন করে আবার লতা দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি গেলে সেই ভাড়াটা নেয়, তাই তো? যা যাতায়াত খরচা এটা।
হ্যাঁ, একটা চার্জ আছে তো, খরচা আছে।
তবে এই যে আমরা এনু এতেই আমার ছশো টাকা খরচা হয়ে গেছে।
হুম আচ্ছা, আপনি কি আগেও এসেছিলেন কোনোদিন?
হ্যাঁ,
উপকৃত হয়েছে?
হ্যাঁ, বড় মার পা দুটোই তো,
আমার পা ভেঙে গেল, এই পাটা,
আচ্ছা
এই পাটা ভেঙে গেছে, ওই তো দিব্যি চলছে, হাঁটছে
এই পাটা ভেঙে গেল।
আচ্ছা
হাঁটছে চলছে।
তারপরে আমার জামাইয়ের প্যাথোলজি ল্যাবরেটরি উদয়নারায়ণপুরে, উদয়নারায়ণপুর চেনেন কি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম শুনেছি।
উদয়নারায়ণপুরে আমার জামাইয়ের প্যাথোলজি ল্যাবরেটরি, এরাও জানে।
আচ্ছা
তারপরে সে জামাই আমার প্লাস্টার করে দিয়েছিল, দামি প্লাস্টার।
আচ্ছা আচ্ছা
বললো, আর জামাইকে আর বলিনি, প্লাস্টার দেড় মাস পরে কেটে দিয়েছে, তবু লাগছে, ফুলে আছে লাগছে। আমি আর জামাইকে বলিনি, এইখানে ফোন করে বলতে আচ্ছা আমি বেঁধে দিচ্ছি বলে এ দুবার যেয়ে বেঁধে দিয়েছিল, বেঁধে দিয়ে ছশো টাকা করে নিয়েছিল, একদম পুরো ভালো হয়ে গেল।
আচ্ছা
তা ফোন করেছিল।
আমি এর আগে কোমরে বেঁধেছিলাম, আমি দিব্যি ভালো আছি, হাঁটছি।
আচ্ছা, আগে কি কোমরে সমস্যা হয়েছিল? কি করে লেগেছিল কোমরে?
হ্যাঁ, আমার তো তখন তখন ষোলো বছর বয়স, আমি সিঁড়ি সিলিংয়ের কাজ করছিলাম, ফল সিলিংয়ের কাজ করতে করতে পড়ে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তো এখানে ডিরেক্ট এসেছিলেন, আগে ডাক্তার দেখিয়েছিলেন না এখানে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডাক্তার দেখিয়েছিলাম আগে।
আচ্ছা
তা আমাকে একজন এরকমই চেনাশোনা একজন বললো যেরকম অমুক জায়গায় যেতে, গেলে আসলাম, এসে বেঁধে দিল।
হুম হুম
আমাকে বলেছিল চব্বিশ ঘন্টা পরে খুলে ফেলতে,
আচ্ছা
তা খুলে ফেলতে আমার মোটামুটি ঠিক হয়ে গেছিলো, হাঁটছি চলছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন যে সমস্যাটা দেখছি এখন একটু একটু আগে বাঁধলেন।
এখন এইটা এইটা হাতে মানে একটা টিউবলাইটের তার জুড়তে গিয়ে পড়ে গিয়েছিলাম, হাতে লেগে গেছে।
আচ্ছা, পড়ে গেছিলেন, ওই জায়গাটা ব্যথা হচ্ছে শোল্ডারে, ওটার জন্য আজকে বেঁধে নিয়ে গেলেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার নামটা?
অঞ্জু হালদার, খড়দা থেকে।
অঞ্জু হালদার। কোথা থেকে আসছেন? খড়দা থেকে। আচ্ছা, দেখলাম যে আপনার পায়ের মধ্যে শিকড় বাঁধা হয়েছে, তো আপনার কি সমস্যা রয়েছে?
আমার পায়ে হাঁটতেই পারছি না, বাত বাত থেকেই হয়ে এরকম হয়ে গেছে।
হাঁটতে পারছেন না, এটা কি? আচ্ছা, বাতের সমস্যা, এটা কোনো ভাঙা নয়। আচ্ছা, আপনি আগে এসেছিলেন এখানে?
হ্যাঁ, গত রোববার এসেছিল।
গত রোববার এসেছিলেন,
হুম, একটু কমেছে, মানে হাঁটতে চলতে পারছি।
হরে কৃষ্ণ, কি অবস্থা, ভগবানের কৃপায় যদি ভালো।
আমি এখন অনেকটা মানে ইয়ে করে আছি।
তার মানে আপনার তাহলে কিছুটা উপকার হয়েছে, তাই তো?
হ্যাঁ, উপকার হয়েছে বললাম।
এটা নিয়ে কি দ্বিতীয়বার এলেন?
হ্যাঁ, দ্বিতীয়বার এলাম।
কথাতেই আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো তর্কে যেতে চাই না। জায়গাটা এসেছিলাম, ভালো লাগলো জায়গাটা, খুব সুন্দর মনোরম পরিবেশ। দুর্ভাগ্যবশত দেখাতে পারলাম না তোমাদের কীভাবে চিকিৎসাটা হচ্ছে, ওনারাও কোঅপারেট করলেন না, আমাকে কিছু বললেন না। ইভেন কি করে যে শিকড়টা বাঁধা হচ্ছে বা শিকড়টা আদৌ কোন গাছের শিকড় বা কোন গাছের লতা বা কোন লতা গাছ, সেটা সেটাও কিন্তু ওনারা বললেন না আমাকে। তো সেটা যাই হোক দেখাতে পারলাম না। কিছুটা আমি ভিডিও ফুটেজ নিয়েছি, যার মাধ্যমে আশা করি তোমরা বুঝতে পারবে। আর যারা এখানে এসছিলেন, যারা রুগীরা আসছেন যারা, তো তাদের কাছ থেকে কিন্তু মতামত আমি নিলাম, আর অনেকের মতামত আমি নিজেও শুনলাম। তো বেশিরভাগ মানুষই কিন্তু উপকৃত হচ্ছেন এবং প্রায় কিন্তু হাজার হাজার মানুষ আসেন এখানে এই লতা পাতা বেঁধে নিজেদের ট্রিটমেন্ট করানোর জন্য। তো যদি এটা সঠিক না হতো বা যদি চিকিৎসা যদি সঠিক না হতো তাহলে কিন্তু এত মানুষ আসতো না। আজ থেকে প্রায় আশি বিরাশি বছর ধরে সম্ভবত, যেটা লোকমুখে শুনে আসছি, অনেক বছর ধরে কিন্তু এই যে চিকিৎসা সেটা কিন্তু চলে আসছে। আর যদি এটা সেইভাবে কাজ না করতো বা সেইভাবে যদি ফল না পাওয়া যেত তাহলে কিন্তু এতদিন ধরে একটা কোনো মাধ্যম বা এরকম চিকিৎসা কিন্তু চলতে পারতো না। যাই হোক, এখন অনেক নাম রয়েছে এই গুড়াপের। হাওড়া বলো, হুগলি ডিস্ট্রিক্ট বলো কিংবা বর্ধমান ডিস্ট্রিক্ট বলো, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু মানুষ আসছেন এখানে এসে এই ট্রিটমেন্ট করাচ্ছেন। তো অনেকেই আসছেন, দেখলাম। তোমরা যদি আসতে চাও এখানে তো সকাল সকাল আসার চেষ্টা করো, সকাল ছটা কিংবা সাতটার মধ্যে এখানে চলে এসো। আর আটটা থেকে কিন্তু এখানে এই যে শিকড় যে দেখছো, শিকড় বাঁধা কিন্তু স্টার্ট হয়ে যায়। আটটা থেকে বেলা বারোটা অবধি কিন্তু এই বাঁধা চলে। তাছাড়াও এনারা বাড়িতে গিয়ে বাঁধেন। সো কোনো সময় তোমরা ফার্স্ট টাইম এসে যদি এখানে বা ট্রিটমেন্ট করিয়ে যাও এবং নেক্সট টাইম যদি বাড়িতে বাঁধাতে চাও তো অবশ্যই অ্যাড্রেস দিয়ে গেলে ওনারা যাবেন, কিন্তু তার জন্য একটা চার্জেস ওনারা নিয়ে থাকেন, যেটা ওনারা বললেন, তো সেটা দিতেই হয়। আর এখানে কোনো সেরকম ফিক্সড মূল্য নেই যে এত টাকাই দিতে হবে, তোমার যা ইচ্ছা, যদি তোমার ইচ্ছা হয় কুড়ি টাকা দিতে পারো, যদি ইচ্ছা হয় দুশো টাকা দিতে পারো, যেমন ইচ্ছা তেমন তুমি দিতে পারো। তো এখানে কোনো নির্ধারিত মূল্য নেই যে পাঁচশো টাকা দিতে হবে কি ছশো টাকা দিতে হবে, সেরকম কিছু নেই। তো ভালো লাগলো দেখে, এত মানুষের বিশ্বাস রয়েছে, নিশ্চয়ই ভালো হয়, তাই ওনারা আসেন এবং উপকৃত হন। তো তোমাদের কি মতামত সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো এই ছিল গুড়াপের পীর বাবার মাজারের ব্লগ। আজকের ব্লগটা এখানে শেষ করবো। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেল যদি নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ইন্টারেস্টিং কোনো continue. Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.